जो वोटर बिहार का लिस्ट में है, तो इस वोटर को पहले उनको, उनका उनका नाम है डॉग बाबू, Dog बाबू बिहार का जो वोटर है अमित मालव्य जी, पहले इस वोटर को अपने पार्टी के मेंबरशिप दीजिए, फिर देखा जाए।
তোতা বাবু, नाम तो कुत्ता बाबू है, dogbabu।
কিন্তু যেগুলো প্রতিষ্ঠিত সেগুলোকে বাদ দিয়ে এসআইআর এর নাম করে কুকুরের নাম তুলছেন। আর আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ভারতবর্ষের নাগরিক, একজন বৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেয়া যাবে না। নির্বাচন কমিশন শুনে রাখুন, একজন বৈধ ভোটারকে বাদ দেয়া যাবে না। আর আপনারা যদি অনুপ্রবেশের গল্প শোনাতে যান, অমিত শাহের বিএসএফ সীমান্ত রক্ষার দায়িত্বে, বাংলা দিয়ে দুজন ঢুকলে ত্রিপুরা দিয়ে দুশো জন ঢুকছে, ওখান থেকে ধরা পড়েছে আগরতলা স্টেশন থেকে। একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ কলকাতা আসছিল। কলকাতা এলে আপনারা বলবেন কলকাতায় ধরা পড়েছে, না, ওই গ্রুপটা কিন্তু রওনা হচ্ছিল আগরতলা থেকে, বিজেপি ত্রিপুরা থেকে। ফলে আমরা এই যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ কুকুরের নামও উঠে যাচ্ছে, আর বৈধ ভোটারদের হুমকি দিয়ে দমন পীড়ন করে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই বিদেশি বলে তকমা লাগিয়ে ফেরত দেওয়ার চেষ্টা চলছে, সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বীরভূমে মিছিল, সারা বাংলায় কর্মসূচি দিয়েছেন নেত্রী, সমস্ত মিছিল মিটিং কর্মসূচি শুরু হচ্ছে এবং আমরা এই বিষয়ে আপনাদের সামনে আমাদের প্রতিবাদ ধরে। ভোটার লিস্ট স্ক্যাম, ভোটার তালিকার কেলেঙ্কারি, যেটা মহারাষ্ট্র দিল্লিতে এই ভোটার তালিকায় কেলেঙ্কারি করে পেছনে দরজা দিয়ে ক্ষমতায় এসেছিল, এবং তখন যাদের মূল দায়িত্ব ছিল এই চক্রান্ত প্রতিহত করার, সেটা যে কোনো কারণেই হোক তারা সেভাবে পারেননি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন এই ভোটার লিস্টে কেলেঙ্কারিটা, তাই বাংলা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। এবং এই ভারতীয় জনতা পার্টি একটা সময় বলতো কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করবে, আমরা জিতবো। কমিশন ভোট করেছে, তৃণমূল জিতেছে, বিজেপি হেরেছে। তারপরে বলল কেন্দ্রীয় বাহিনী গিয়ে ভোট করবে, বাহিনী এসেছে, তৃণমূল জিতেছে, বিজেপি হেরেছে। এবার ভোটার তালিকাটাকে ওরা কারচুপি করতে চাইছে ইলেকশন কমিশনকে অপব্যবহার করে। আমরা পরিষ্কার বলছি, অন্যায়ের প্রতিবাদ যেমন হবে, এই কুকুরের নাম ভোটার লিস্টে তোলা আর জেনুইন ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে চক্রান্ত, বাংলা বাঙালির উপর আঘাতের চক্রান্তের প্রতিবাদ যেমন হবে, তেমনি আমরা আত্মবিশ্বাসী, তোমরা যা ইচ্ছে করো, যে ভোটার তালিকায় ভোট করো। দু হাজার ছাব্বিশ সালে আড়াইশোর বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু শপথ নিতে চলেছেন। আর এই ভোটার লিস্ট কেলেঙ্কারির বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে, দিল্লিতে আন্দোলন হচ্ছে এবং গোটা দেশে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যে শক্তিগুলি এই অপচেষ্টার বিরুদ্ধে, বিজেপির এই চক্রান্তমূলক রাজনীতির বিরুদ্ধে, ইলেকশন কমিশনকে মিসইউজ করার বিরুদ্ধে যারা সরব হচ্ছেন, তারা সবাই মিলে এই চক্রান্তের প্রতিবাদ চলছে। বাংলা থেকে যে আওয়াজ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আজ সারা ভারতবর্ষে প্রতিবাদের আগুন গোটা ভারতবর্ষে এটা আজকে ছড়িয়ে পড়ছে। আমরা তো বারবার বলছি, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব। ফলে নির্বাচন কমিশনের মূল কাজ হচ্ছে আরো বেশি সংখ্যক মানুষকে ভোটের এই উৎসবে, এই কর্মযজ্ঞে ইনক্লুড করা। আর বিজেপি তার উল্টো, অর্থাৎ অন্তর্ভুক্তি বদলে বাদ দেওয়ার পলিটিক্স করাচ্ছে, বেছে বেছে বাদ দেওয়ার পলিটিক্স করাচ্ছে। আমরা নিখুঁত ভোটার তালিকার পক্ষে, কিন্তু সেটার তো একটা বাছ বিচার স্ক্রুটিনি আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে, ফর্ম আছে। কিন্তু এদের উদ্দেশ্যটা হচ্ছে একটা অংশকে টার্গেট করে বাদ দাও। বাংলা বলছে মানে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে আমরা জিততে পারি না, কারচুপি করতে হবে, উল্টো ন্যারেটিভ তৈরি করো, বাদ দেওয়ার পলিটিক্স করো। তো এখন যদি সর্বোচ্চ জায়গা থেকে সেগুলো নির্বাচন কমিশনকে মনে করিয়ে দেওয়া হয়, তাদের আসল কর্তব্যটা কি? বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ না করা। নির্বাচন কমিশন যেন বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ না করে, যে বিজেপির সব ফেল করছে, বিজেপি ফেল করছে, বিজেপি সেন্ট্রাল এজেন্সি ফেল করছে, বিজেপির অমুক কমিশন তমুক কমিশন ফেল করছে, এবার নির্বাচন কমিশনকে নামিয়েছে। তো নির্বাচন কমিশন যেন বিজেপি শাখা সংগঠন হিসেবে ব্যবহৃত না হয়।